ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, সবার প্রথমে তো শুভ মানে চতুর্থী, কালকে পঞ্চমী, পুজোর মোটামুটি ঠাকুর দেখা সবারই শুরু হয়ে গেছে। আমি যদিও সেইভাবে ঠাকুর দেখতে কোনো মানে বেরোই, তবে গেল বছরও বেরোইনি, এবছরও হয়তো বেরোবো না, কারণ বেরোনোর মতন পরিস্থিতি নেই, তোমরা সবাই জানো। বাবু এখনও হাসপাতালে রয়েছে এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ টেস্ট করতে দিয়েছে, সেই টেস্টটা রিপোর্টটা আসলে জানা যাবে যে সত্যি মানে প্যারালাইসিস হয়ে গেছে কি না, আর চলাফেরা করতে পারবে কি না, বা ফিজিওথেরাপিতে কোনো কাজ হবে কি না, সমস্তটাই নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছি। তো কাজেই পুজো মানে পুজোর যে আনন্দ বা পুজো যেটা ঘোরাফেরা আনন্দ বা ভালো মন্দ খাওয়া দাওয়া কোনো জিনিসটাই আমাদের মানে আর কি সমস্তটা সেইভাবে আর পুজো এবছর আমার নেই আর কি। তো এবার যেটা বলতে এসছি যে আমাদের মানে টুনি দিদাকে নিয়ে কথা বলতে এসছি। টুনি দিদার তোমরা দেখেছো যে উল্টো কাঁদুনি গাইতে বসেছেন এই মহিলা এবং এ এবং টুকি, এরা দুজনই দেখবে একই ধরনের টাইপ আর কি। মানে সর্বক্ষণ এরা কন্টেন্টের সঙ্গে যোগাযোগ করে, কন্টেন্টের ভেতরে ঢুকে গিয়ে তাদের পার্সোনাল খবর নিয়ে আসা, সেখানে কোনো দালাল ফিট করে দেওয়া বা কোনো লোকের সঙ্গে আশেপাশের কোনো লোকের সঙ্গে যোগাযোগ রাখা, যেখান থেকে যে কোনো যেন তেন প্রকারেণ সেখান থেকে খবরাখবর এনে ভিডিও করা এবং সেই ভিডিওতে ভিউজ পাওয়া, এটা হচ্ছে এদের মানে মোদ্দা কথা বলতে টিক্স। এই টুকিকেও আমি দেখেছি, এই টুনিকেও আমি দেখেছি, দুজনকেই কিন্তু দেখেছি যে এরা ভেতরের খবর নিয়ে এসে এবং কন্টেন্টের সঙ্গে পার্সোনালি যোগাযোগ করে এবং কন্টেন্টের চোখে ভালো হওয়ার জন্য সেই সেই সময় যা যা করণীয় কর্তব্য সমস্তটাই এরা করতে একেবারে পিছপা হয় না। তোমরা দেখেছো যে এর আগে টুনি এই মানে যখন স্যান্ডি এবং ম্যান্ডিকে নিয়ে প্রথমে কিন্তু ম্যান্ডিকে নিয়ে পজিটিভ ভিডিও করতো, যখন ম্যান্ডুরানি এই পরকীয়ার ঝামেলায় পড়লো, মানে পরকীয়ায় ঢুকলো বা পরকীয়া করলো, সেই সময় কেস খাবে বলে কিন্তু ম্যান্ডুরানির পক্ষ না দিয়ে টুনি কিন্তু পাল্টি মেরে স্যান্ডির দিকে চলে গেল। তখন প্রথমের দিকে একটা দুটো মানে স্যান্ডিকে নিয়ে নেগেটিভ ভিডিও করা শুরু করেছিল, যখন বুঝতে পেরেছে যে ম্যান্ডি ওকে ইউজ করতে চাইছে, সঙ্গে সঙ্গে কি করেছে দেনার দেন সঙ্গে সঙ্গে পাল্টি খেয়ে কিন্তু তখন স্যান্ডিকে সমর্থন করে ভিডিও করছিল, কারণ তখন বুঝতে পেরেছিল স্যান্ডির দিকে পাল্লাটা ভারী এবং ম্যান্ডিকে সেই সময় সবাই জুতাচ্ছে, ম্যান্ডিকে যদি সমর্থন করে তাহলে জুতোর বাড়ি খাবে। এরা এতটাই সুবিধাবাদী, যখন যেই কন্টেন্ট নিয়ে কাজ করে সেই কন্টেন্টের ভেতরে ঢুকে খবর নিয়ে এসে এবং পরিবেশটা দেখে, মানে আমি যাকে সমর্থন করছি দলে কোন দিকটা ভারী, যদি দল এই দিকে ভারী থাকে তাহলে একে নিয়ে পজিটিভ ভিডিও করব, যদি দল অন্যদিকে ভারী থাকে তাহলে তাকে নিয়ে পজিটিভ ভিডিও করব। এদের বক্তব্য হচ্ছে তাই, এবং এরা করেও সেটা। এবার ম্যান্ডিকে নিয়ে সেই সময় তোমরা দেখেছো যে পরকীয়া করার পরে ম্যান্ডিকে নিয়ে পুরো হই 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 রই রই পড়ে গেল এবং চরম মানে নোংরা থেকে নোংরা কথা সবাই বলা শুরু করলো। এবং সেই জুতোর বাড়িটা কে খেলো? সেই সময় সুতপা ম্যান্ডিকে সমর্থন করে জুতোর বাড়িটা পুরো দমে সুতপা খেলো। এই টুনি কিন্তু তখন পাল্টে খেয়ে স্যান্ডির দিকে চলে গেছে এবং স্যান্ডিকে সমর্থন করেছে। আজকের ডেটে বলছে আমি সেই সময় আমি এদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, আমি এটা জানতাম, আমি ওটা জানতাম, আমি সেটা বলিনি, আমি এটা বলিনি, আমার এটা বলা দরকার ছিল, আমার ওটা লুকোনো ঠিক হয়নি। কেন ভাই? তোমার কি বয়স কি? তুমি কি সদ্য নন? তুমি কি ননসুন্দরী যে তোমার এই বয়সে এসে কোন কথাটা লুকিয়ে রাখা উচিত, কোন কথাটা বলা উচিত আর কোন কথাটা না বলে চেপে যাওয়া উচিত সেটা তুমি বোঝো না? যথেষ্ট ভালো বোঝো। সেটা নয়, আসলে মেন ব্যাপারটা কি হয়েছে শোনো। এই টুনি কি হয়েছে, চরম লেভেলের একটা লাথি খেয়েছে। লাথি খেয়েছে মিন্স ম্যান্ডির মেয়ের জন্মদিন গেছে, তোমরা সবাই জানো। সেই জন্মদিনে কিন্তু এই টুনি কিন্তু মানে নিমন্ত্রিত অতিথি হয়ে যেতে পারেনি, কারণ টুনিকে নিমন্ত্রণ করেনি। যদিও টুনি বলছে যে আমাকে নিমন্ত্রণ করেছিল ম্যান্ডির মেয়ে, কিন্তু আমি যাইনি, গিফটও দেওয়া হয়নি, তবে আমি আর নিজের থেকে এদের সঙ্গে যোগাযোগ করব না, হ্যাঁ যদি ওরা যোগাযোগ করে তবে আর কি সম্পর্ক রাখবো। তো যোগাযোগটা করবে না কেন? কারণ যোগাযোগ করার জায়গা নেই। চরম লেভেলের একটা লাথি খেয়েছে। এই যে যিনি ম্যান্ডির বাবা মারা যাওয়ার পরে ম্যান্ডির মায়ের সাথে সম্পর্ক নেই, সেখানে এ কি পোষ্য মা সেজে, মানে পাতানো মাসি সেজে মায়ের অবর্তমানে মায়ের কাজটা গিয়ে ওখানে ঘাট কাজের জামা কাপড় দেওয়া, তাও আবার কাকে দিয়ে পাঠালো? টুকিকে দিয়ে পাঠিয়েছে। পাঠিয়ে সেখানে একটা মানে নিজের একটা দায়িত্ব টায়িত্ব পালন করে নিজেকে সেই জায়গায় রাখতে চেষ্টা করেছে। কিন্তু আজকে ম্যান্ডির মেয়ের জন্মদিনে অনেকেই নিমন্ত্রণ হয়েছে, নিমন্ত্রিত অতিথি হয়ে এসছে, কিন্তু সেখানে ম্যান্ডি একে নিমন্ত্রণ করেনি। এটা তো লজ্জার ব্যাপার এবং মান সম্মানেরও ব্যাপার। যে নিজেকে মায়ের মতন বলে এবং মেয়ে জামাই বলে সম্বোধন করছে, সেখানে টুনিকে বিয়ে মানে নিমন্ত্রণ করেনি। টুনি তোমরা দেখেছো যে যখন এই স্যান্ডি মানে ম্যান্ডির সঙ্গে যখন আবার সম্পর্ক ঠিকঠাক হলো, হ্যাঁ, তখন কি করলো, ম্যান্ডির মাকে এনে নিজের মানে ভিউজ কামানোর জন্য ম্যান্ডির মাকে এনে নিজের কাছে রাখা, সেখানে ম্যান্ডির মায়ের ওই গুগল পিন টিন নিয়ে ওইসব সমস্ত কিছু করে টোরে দেওয়া, হ্যাঁ, গুগল পিন অ্যাপ্লাই করা, সমস্তটা করে কি করতে চেয়েছিল, নাম কিনতে চেয়েছিল। যেই সময় ম্যান্ডির সঙ্গে ম্যান্ডির মায়ের সম্পর্ক ভালো ছিল না, সেই সময়ও ম্যান্ডির মাকে এনে বেশ একটা মোটা ভিউজ টিউজ কামিয়েছে। মানে এটাই এর ধান্দা। আজকের ডেটে কিন্তু টুনি দিদার কিন্তু ভিউজ নেমে গেছে, কারণ এই পরের যে মানে আর কি ঘাপলাবাজি, এই ঘাপলাবাজিটাতে উনি কিন্তু নাম কিনতে পেরেছেন। কিন্তু পরবর্তীকালে এই যে বেচু এবং হ্যাঁ চীনার যে ব্যাপারটায়, সেখানে যে বেচুর বাড়িতে ভায়া মাধ্যমে দালাল হিসাবে যে গেছিল, যার সঙ্গে I mean আমাদের কিমার সাথে যখন গেছিল, তখন ওখানে কিন্তু সেইভাবে ঘাঁটি গাড়তে পারেনি, কারণ কিমা ভালো করে জানে যে এখানে অন্য কাউ মানে কিমা অন্য কাউকে ঘাঁটি গাড়তে দেবে না, সেই কারণে চেষ্টা করেছিল। কিন্তু মানে বেচুর মায়ের সঙ্গে পার্সোনালি ফোনে কথা বলে চেষ্টা করেছিল, কিন্তু সেখানে গিয়ে মানে পসার জমাতে পারেনি। সেই কারণের জন্য কিন্তু ওইখানে মানে এই যে জন্মদিন না, ওদের পিকনিক হয়েছিল যে বেচুর বাড়িতে, সেই পিকনিকে কিন্তু আমাদের এই টুনি দিদা গেছিল, কিন্তু যাওয়ার পরেও কিন্তু সেইভাবে ঘাঁটি গাড়তে পারেনি। টন্ডিপের মায়ের সাথে পার্সোনালি কথা বলে ওনার মেয়েকে কেন তাড়ালো সেই সব নিয়ে বেশ একটা রসালো কষালো গল্প তৈরি করে খেলার চেষ্টা করেছিল, কিন্তু ওইখানে কিমা এতটাই শক্তপোক্তভাবে ঘাঁটি গেড়েছে যে অন্য কোনো ক্রিয়েটার ওখানে গিয়ে পা জমাতে পারেনি। যেই জমাতে গেছে তাকেই লাথি মেরে আউট করে দিয়েছে কিমা, সেই জন্য ওখানে কিন্তু ঠিকঠাকভাবে করতে পারেনি। কিন্তু এই স্যান্ডি ব্যান্ডির ক্ষেত্রে এখানে কিন্তু পসারটা ভালোই জমিয়েছিল। যদিও টুনি দিদাকে কিন্তু ম্যান্ডি কিন্তু কোনোদিনই পছন্দ করে না, টুনি দিদার সঙ্গে স্যান্ডিরই সম্পর্ক ভালো ছিল। আজকের ডেটে টুনি দিদা বলছে স্যান্ডি কে মানে ম্যান্ডি যেহেতু সংসার করতে চাইছে, কিন্তু এখানে স্যান্ডির জন্য তার মাকে নিমন্ত্রণ করতে পারেনি, কারণ স্যান্ডি তার শাশুড়িকে বিশ্বাসও করে না, ভালোবাসে না। আচ্ছা বলো তো, যে আমার মনে হয় যে ম্যান্ডি যেই সিচুয়েশনে বর্তমানে এখন রয়েছে, সেইখানে হয়তো কিছুটা কিছুটা স্যান্ডির মানে বক্তব্যকে প্রায়োরিটি দিচ্ছে, কারণ স্যান্ডির সঙ্গে এখন সম্পর্কটা মানে সংসারটা ঠিকঠাকভাবে করতে চাইছে, সেই জন্য প্রায়োরিটি দিচ্ছে। কিন্তু আমার মনে হয় না যে ম্যান্ডি এমন মানুষ যে যাকে স্যান্ডির মতন মানুষ কথা বলে, মানে স্যান্ডি তার মতামত ম্যান্ডির ওপরে চাপিয়ে দিয়ে বাধ্য করবে, এতটা বাধ্য মেয়ে ম্যান্ডি নয়, একেবারেই এতটা বাধ্য মেয়ে নয়। ম্যান্ডিও হয়তো কোথাও না কোথাও চায় না যে তার মায়ের সঙ্গে আবার সম্পর্কটা সেই রকম হোক, সেই কারণের জন্যই মাকে নিমন্ত্রণ করেনি। তবে এটা নিয়ে একটা পুরো ওয়াইটিতে ঝড় উঠেছে, ওঠাটাই স্বাভাবিক। যেখানে স্যান্ডি ম্যান্ডির জীবনে যে যাদের যাদের সঙ্গে সম্পর্ক কাট আপ হয়েছিল, অনেকেই বলছে সুতপার সঙ্গে যখন সম্পর্ক ঠিক হয়ে গেল তাহলে মায়ের সাথে নয় কেন? সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো মা এবং মেয়ের মনোমালিন্য এখনো সেই জায়গায় রয়েছে। কারণ ম্যান্ডির মা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানে চিরজীবনই উনি স্বার্থপর, মানে ওনাকে দেখেই ওনার মেয়ে ওনার মতন স্বার্থপর হয়েছে। ম্যান্ডির মা যেরকম স্বার্থপর, ম্যান্ডিও কিন্তু মানে কাকে কখন কোন জায়গায় কিভাবে কাজে লাগাতে হবে এবং কাজে লাগানোর পরে ছুঁড়ে ফেলতে হবে, এটা কিন্তু ম্যান্ডি ভালো জানে এবং এটা ওর মায়ের কাছ থেকেই শিখেছে। ওর মা যখন এই যে ওর বাবা অসুস্থ হলো শেষ সময়টা, সেই সময়টা ওর মা যেইভাবে ওই বাড়ির থেকে বেরিয়ে গেল, সেই জন্য হয়তো ম্যান্ডির কোথাও না কোথাও এখনো মায়ের জন্য ক্ষোভ রয়েছে। সেই কারণে হয়তো ম্যান্ডি চাইছে না তার মায়ের সঙ্গে সেইভাবে সম্পর্ক রাখতে, তাই হয়তো স্যান্ডি নিমন্ত্রণ করেনি, সেটাও হতে পারে। আবার এটাও হতে পারে যে স্যান্ডির এখনো ম্যান্ডির প্রতি সেই আস্থা বা বিশ্বাস ভরসা কোনোটাই তৈরি হয়নি। কারণ স্যান্ডি বারবারই দেখেছে যে তার কাছের লোকরা, সে বলেছেও যে আমার মানে ছোট মা মানে ম্যান্ডির যে কাকি শাশুড়ি তাকেও পর্যন্ত স্যান্ডি ক্ষমা করে দিয়েছে, সেই জায়গায় শাশুড়ি মাকে কেন পারছে না? কারণ শাশুড়ি মায়ের প্রতি সেই আস্থাটা বোধহয় এখনো আসতে পারেনি। হতে পারে যে স্যান্ডির মানে ম্যান্ডির মা যে চ্যানেলটা খুলেছে সেই চ্যানেলটা মানে পুরোদমেই ম্যান্ডিকে দেখিয়েই কিন্তু তার চ্যানেলটা গ্রো করছে, এবং সে শুধুমাত্র ম্যান্ডির মা বলেই কিন্তু তার চ্যানেলে যেইটুকু ভিউজ হচ্ছে সেইটুকু ভিউজ হচ্ছে। এবার সেখানে হয়তো ম্যান্ডির মা ম্যান্ডিকে মানে সামনে রেখে তার চ্যানেলটা গ্রো করতে চাইছে, যেটা হয়তো স্যান্ডি চাইছে না, সেটাও হতে পারে। সেই কারণেই কিন্তু হতে পারে যে স্যান্ডির মা মানে ম্যান্ডির মাকে স্যান্ডি এখনো পর্যন্ত এই বাড়িতে মানে বিশ্বাস করে আনতে চাইছে না। এবং অনেকেই বলেছে যে তার মাকে কেন এখানে এনে রাখলো না, এবং ম্যান্ডি সেখানে সিদ্ধান্ত নিয়েছে কখনোই তার শ্বশুর বাড়িতে তার মাকে এনে রাখবে না। এটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে, কারণ মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে যতই সেখানে তার পয়সায় বাড়ি তৈরি হোক না কেন, ভিটেটা কিন্তু ম্যান্ডির শ্বশুরের ভিটে, এবং সেই ভিটেতে তার মা এসে শাশুড়ি মা শ্বশুর বাড়িতে, মেয়ের শ্বশুর বাড়িতে এসে থাকাটা খুব একটা সম্মানের নয়। সেখানে উনি এখন নিজে একটা ইনকাম করেন, উনি একটা এখন যা ওনার যেই পরিমাণ মানে যেইটুকু ভিউজ হয় মোটামুটি ওনার চলে যাওয়ার মতন একটা ভিউজ হয়, এবং উনি মানে মাসে মাসেই একটা পেমেন্ট পান, সেই জায়গায় দাঁড়িয়ে ওনার মোটামুটি চলে যায়। সেখানে ওনার মেয়ের কাছে এসে মানে মেয়ের শ্বশুর বাড়িতে এসে ওঠার কোনো মানে নেই। এবার অনেকেই প্রশ্ন করছে যে ম্যান্ডি কেন তার মাকে তার বাবার বাড়িতে থাকতে দিচ্ছে না? যেই জমিটা ওর বাবা ম্যান্ডির নামে লিখে দিয়ে গেছে বাড়িটা, সেই বাড়িতে কেন ম্যান্ডি তার মাকে রাখছে না? কারণ সেই বাড়িটা তো ফাঁকাই পড়ে রয়েছে। এখানেও হয়তো ওই যে আমি বললাম যে ম্যান্ডির মা ম্যান্ডির বাবার সাথে শেষ সময়ে এবং ইভেন উনি যখন অসুস্থ হয়ে গেল তখন দেখভাল করার জন্য যখন একটা লোকের দরকার, উনি ফিরে আসার পরে বিয়ে করলো, সিঁদুর পরলো, সেটা নিয়ে ঘটা করে কন্টেন্ট করলো, তারপরে ভদ্রলোকের একেবারে বাঁচবে না ডাক্তার যখন বলে দিল, সে তার পরের সময়টুকুও উনি যখন মানবতার খাতিরে ওনার সাথে রইল না, তখন সেই ক্ষেত্রে ম্যান্ডিও সেই মানবতাটা হয়তো তার জন্য দেখাতে পারছে না, আমার মনে হয় তাই। কারণ কোথাও না কোথাও ম্যান্ডির এটা কিন্তু মনের মধ্যে একটা ক্ষত সৃষ্টি করেছে যে তার বাবার সাথে তার মা শেষ সময় ভালো আচরণ করেনি, সেই কারণেই তার বাবার তৈরি বাড়িতে, মানে বাবার জমিতে, বাবার ওইটা তো বাবারই বাড়ি, সেই বাড়িতে যতই ম্যান্ডিকে বাবার অবর্তমানে ম্যান্ডিকে লিখে দিয়ে গেছে, কিন্তু ওই বাবার বাড়িতে ওর মাকে নিয়ে ও রাখতে চাইছে না, এটা আমার মনে হয় হতে পারে। তো যাই হোক, এইটা এখন কিন্তু মেন কথা হচ্ছে এই যে টুনি বলছে আমি এদের নিয়ে কন্টেন্ট করতে চাই না, আমি এদের নিয়ে বলতে চাই না, কিন্তু ভাই তুমি বলতে চাও না, তুমি কন্টেন্ট করতে চাও না, কিন্তু তুমি কন্টেন্ট করো। এ এমনই একটা মহিলা যখন যেখানে দেখো, এরও আগে সুতপার সঙ্গে যখন ম্যান্ডি স্যান্ডির একটা ঝামেলা লাগে, সেখানে কিন্তু উনি আবার ওখানে গিয়ে ঢুকেছিল কি করার জন্য, সুবিধা আদায় করার জন্য। এবং সেখানে স্যান্ডি ম্যান্ডির যে এই যে মানে সুতপার জন্য কেস করা বা সুতপারকে কেস দেবে বা কেস করবে, এই যে জিনিসটা, এটাতে কিছুটা কিন্তু এ উস্কে ছিল, এ কিন্তু উস্কে ছিল যে সুতপার নামে কেস করো বা সুতপাকে টাইট দাও, এরকম একটা ব্যাপার কিন্তু করেছিল। এবং পরবর্তীকালে যখন স্যান্ডি আর ম্যান্ডির মিল হয়ে গেল এবং স্যান্ডি যে কেসটা করেছিল, সেখানে যখন ওই তোমরা সবাই জানো যে ওখানে সাক্ষী দেওয়ার জন্য দুজনকে ঠিক করা হয়েছিল, এক ম্যান্ডির বান্ধবীকে আর বান্ধবীর বরকে আর একে, এরা দুজনেই কিন্তু মানে এ নিজে যেচে যেচে কিন্তু সাক্ষী দিতে রাজি হয়েছিল। ম্যান্ডি স্যান্ডি সাক্ষী দেওয়ার কথা বলেছিল, এ রাজি হয়ে গেছিল। এ কিন্তু ভাবেনি যে সুতপাও আমার একটা কো ক্রিয়েটার, তার সম্বন্ধে কেস কামারি করতে না করি ওদেরকে অভিভাবক হয়ে তাদের ভুল পথে হাঁটতে না দেওয়া বা তাদের বোঝানো যে কন্টেন্ট টু কন্টেন্ট এখানে মানে ওয়াইটিতে এসছো, কন্টেন্ট টু কন্টেন্ট কথা হচ্ছে, কন্টেন্ট টু কন্টেন্ট যা হচ্ছে, সেখানে কেস কামারিকে এনো না, সেটা কিন্তু এদের বুঝাতে পারেনি।
এদের কিন্তু সেটা বুঝায়নি, উনি ওদের ওয়েলউইশার, কিন্তু ওরা ভুল পথে যাচ্ছে সেটা দেখে উনি কি করেছে, তাদেরকে না ঠেকিয়ে তাদেরকে আরো উস্কে দিয়েছে। হ্যাঁ ভাই তোমরা কেস করো, ওকে পথে নামাও বা ওকে শাস্তি দাও বা ওর কোনো ক্ষতি করো। হ্যাঁ, যখন দেখেছে যে কেসটা বুমেরাং হয়ে সুতপাও আরটিআই করবে ঠিক করেছে, তখন এবং স্যান্ডি ম্যান্ডি যখন বুঝতে পেরেছে যে স্যান্ডি ম্যান্ডির এই ব্যাপারটায় যদি ঢোকে তাহলে ওদের মানে এখন যে lifestyle টা, সেই lifestyle এর ওপরে অনেকটা প্রভাব পড়বে, অনেক টাকা পয়সা যাবে, কেস কামারির পেছনে দৌড়ঝাঁপ হবে, সময় যাবে, টাকা ব্যয় হবে এবং ওরা সেই ক্ষেত্রে ব্লগিংও ঠিকঠাক করতে পারবে না, একটা মেন্টাল হেডেক হবে। সেই সব চিন্তাভাবনা করে যখন ওরা সমস্তটা গুটিয়ে নিয়েছে তখন কিন্তু টুনি অন্য রূপ ধারণ করেছে। কিন্তু তার আগে কিন্তু তলায় তলায় টুনি কিন্তু পুরোদমে ওদেরকে উস্কে গেছে যে তোমরা এই করো। কাজেই আজকের ডেটে টুনি লাথি খেয়েছে, কারণ টুনিও যে ওদেরকে মানে সুবিধাবাদী এটা কিন্তু স্যান্ডি ম্যান্ডি ভালো করে বুঝে গেছে। এবং টুনি যে শুধুমাত্র নিজের স্বার্থেই এদের সঙ্গে যোগাযোগ রাখা, কচু দেওয়া, ঘেঁচু দেওয়া, অফিসে যাওয়া, হ্যাঁ এই সবগুলো করে গেছে, বা কখনো বিরিয়ানির প্যাকেট নিয়ে ম্যান্ডির বাড়িতে পৌঁছে যাওয়া, সমস্তটাই যে নিজের স্বার্থে, নিজের কন্টেন্টের স্বার্থে, সেটা কিন্তু ওরাও জানে, ওরাও বুঝতে পেরেছে। এখানে কিন্তু প্রত্যেকেই তাই, মানে এই যে বলে না যে ভালোবাসি ভালোবাসি, এখানে কন্টেন্ট টু কন্টেন্ট। আজকে বলছে ওর সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, ওকে আমি ও আমার কেউ হয়ও না, আমরা কন্টেন্টের খাতিরে ওর সঙ্গে আমার হৃদ্যতা। কারণ আজকে সপাটে লাথি খেয়েছে, সপাটে লাথি খেয়েছে, সেটা মানে সেটা তো একটা ফেস লস হয়েছে না, সেটা ঢাকবে কি করে টুনি? সেই কারণের জন্য আজকে এইভাবে ক্লারিফিকেশান দিয়ে ভিডিও করতে বসেছে। তো এটাই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে সত্যি কথা বলতে ভিডিও মানে করতে পারবো বলে জানি না, একটা ভিডিও দিলাম, আরেকটা ভিডিও দিতে পারবো কি পারবো না জানি না, তবে চেষ্টা অবশ্যই করব। তোমরা মানে এই ভিডিওটা দেখে নিও, আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার করো, আর ঠিক বললাম কি ভুল বললাম সেটাও অবশ্যই comment করে জানিও।